আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল পূর্ণাঙ্গ সহায়ক একটি বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা এই বেসিক কনসেপ্টের ক্লাসে আলোচনা করছি আমাদের অধ্যায়ভিত্তিক যেই বেসিকগুলো রয়েছে সেই বেসিকগুলো নিয়ে, এবং এই বেসিকগুলোকে আমরা বেশ কয়েকটা সেগমেন্টে ভাগ করে রেখেছি। আমরা বেসিকটা সাজিয়েছি এইভাবে যে আমরা সবার প্রথমে ওই অধ্যায়ের যেই কিছু শব্দ আছে, কিছু কিওয়ার্ড রয়েছে বা কিছু মূল শব্দ রয়েছে বা ধারণাগত যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর সাথে নিজেদেরকে পরিচিত করব। ওই অধ্যায় সম্পর্কিত কিছু সূত্র আমরা শিখব, ওই অধ্যায় সম্পর্কিত কিছু বেসিক কথাবার্তা আমরা শিখব, ওই অধ্যায়ের অঙ্কগুলো কিভাবে করতে হয় সেই নিয়মগুলো আমরা শিখব। আমরা এরকম বেশ কয়েকটা সিকোয়েন্স মেনটেন করে আসলে বেসিকটা আলোচনা করেছি। এরকম না যে একটা ক্লাস হবে 1 ঘন্টা 15 মিনিট বা 20 মিনিট বা হোয়াট এভার, যে কোনো একটা টাইম পিরিয়ডের একটা ক্লাস হবে, এক ক্লাসে পুরো বেসিকটা আলোচনা হবে না। এভাবে আলোচনা করলে আসলে হয় না। এই জন্য আমরা আলোচনাটাকে অনেকগুলা ভাগে ভাগ করে রেখেছি যাতে করে আলোচনাটা অনেক বেশি লম্বা না হয়, একদম ছোটও না হয়, পরিমিত একটা ক্লাস থাকে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে ক্লাসটা করে যেন তোমরা আনন্দিত হও, ক্লাসটা করে যেন তোমরা মজা পাও, ক্লাসটা করে যেন তোমরা কিছু শিখতে পারো। দেখো, আমরা ক্লাস 8 থেকে যখন ক্লাস 9-এ উঠি, 9-এ উঠে যখন হিসাব বিজ্ঞান বইটা প্রথম ধরি, তখন কিন্তু আমরা এর ভাষাটা বুঝতে পারি না, এর যে মনোভাবটা এটা আমি বুঝতে পারি না। তার কারণটা কি? তার কারণটা ওর শব্দের সাথে আমি পরিচিত না। যেমন দেখো, আমি ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছি। আমার নোয়াখালীতে যেই বন্ধুটা থাকে বা নোয়াখালী থেকে যেই ছেলেটা বা যেই মেয়েটা ঢাকায় আসে, আমি তার সাথে ঠিক করে যোগাযোগ করতে পারি না, তার কারণ আমি তার ভাষা বুঝি না। যেই ছেলে বা যেই মেয়েটা চট্টগ্রাম শহরে বড় হয়েছে, যে কোনো একটা প্রয়োজনে ঢাকায় আসলো, তার সাথে আমার যোগাযোগটা ঠিকভাবে হয় না, তার কারণ আমি তার ভাষা বুঝি না। এখন এই যে আমি যে তার ভাষা বুঝি না, কেন বুঝি না? তার কারণ সে তার ভাষায় যেই শব্দগুলো প্রয়োগ করে সেই শব্দগুলো আমার কাছে অপরিচিত মনে হয়। ঠিক একই রকম ভাবে হিসাব বিজ্ঞান বিষয়টা যেহেতু আমাদের কাছে নতুন, আমরা ক্লাস 8-এর আগে কখনোই হিসাব বিজ্ঞান পড়ি নাই। আমরা ক্লাস 9-এ উঠে 9, 10 এরপর থেকে আমরা হিসাব বিজ্ঞান পড়া শুরু করি। তো এই যে হিসাব বিজ্ঞানটা আমাদের কাছে নতুন, আমি তো এর ভাষা বুঝি না। এর ভাষা না বোঝার কারণ এ যে শব্দগুলো ব্যবহার করে এই শব্দগুলো আমি বুঝি না। এজন্য আমাকে কি করতে হবে? এর শব্দগুলো বুঝতে হবে, এর শব্দগুলো শিখতে হবে, তাই না? তো এই চিন্তা ভাবনা থেকে আমি আসলে তোমাদের বইতে এরকম একটা পার্ট রেখেছি। আমার জানা নেই যে অন্য কোনো বইতে এরকম ধরনের কোনো মানে কোনো অংশ আছে কিনা, যে এখানে আলাদা একটা পার্ট রাখে। এই কনসেপ্টটা আমি মূলত নিয়েছি বিভিন্ন ইংরেজি বইতে। তুমি দেখবা যে ইংরেজি বইতে কোনো একটা প্যাসেজ শুরু হলে প্যাসেজের উপরে একটা লাইনে কিওয়ার্ড দিয়ে বেশ কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকে, অপরিচিত কিছু ওয়ার্ড দেওয়া থাকে, ওয়ার্ডের মিনিংটা লেখা থাকে। তো ওই জায়গা থেকে আমার এই ধারণাটা মাথায় আসে যে আচ্ছা, আমিও তো তাহলে আমার বইতে এরকম একটা পেজ রাখতে পারি, একটা সেগমেন্ট রাখতে পারি যেখানে আসলে ওই অধ্যায়ের ধারণাগত শব্দগুলো নিয়ে কথা বলা যাবে। তো আমরা আজকে কথা বলবো আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়, রেওয়ামিল নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের কিছু ধারণাগত মূল শব্দ আমরা চেনার চেষ্টা করব, কিছু শব্দ আমরা শেখার চেষ্টা করব, যে শব্দগুলো আসলে এই অধ্যায় সম্পর্কে আমাকে কিছুটা ধারণা দিবে। এই অধ্যায়টা যদি আমি একা একাও পড়তে চাই তাহলে যেন এই অধ্যায়টা আমি বেশ কিছু ভালোভাবে বুঝতে পারি, ওইটার একটা শক্তি আমাকে দিবে, তাই না? তাহলে আমরা একটু আসি, দেখো সবার প্রথমে আমরা আসি রেওয়ামিল কাকে বলে। রেওয়ামিল যেটাকে ইংরেজিতে আমরা বলি ট্রায়াল ব্যালেন্স। রেওয়ামিল এটাকে ইংরেজিতে আমরা কি বলি ভাইয়া? ইংরেজিতে বলি হচ্ছে ট্রায়াল ব্যালেন্স। এখন কথা হচ্ছে রেওয়ামিল জিনিসটা আসলে কি, তাই না? দেখো রেওয়ামিল হচ্ছে মূলত একটা হিসাবের তালিকা। রেওয়ামিল কি? একটা হিসাবের তালিকা, একটা লিস্ট অফ অ্যাকাউন্টস, যেটার মধ্যে আমার প্রতিষ্ঠানের বিভিন্ন হিসাবের নাম উল্লেখ করা থাকবে। কি উল্লেখ করা থাকবে ভাইয়া? আমার প্রতিষ্ঠানের বিভিন্ন হিসাবের নাম উল্লেখ করা থাকবে। রেওয়ামিলটা আমরা প্রস্তুত করি আমার হিসাবের বা আমার খতিয়ানের উদ্ধৃত্তগুলোর কোনো ভুল ত্রুটি ছিল কিনা সেটা যাচাই করার জন্য। এই জন্য খতিয়ানের উদ্ধৃত্তগুলো নিয়ে আমি ডেবিট ক্রেডিট দুই ভাগে বিভক্ত করে একটা বিবরণী তৈরি করি, যার নাম আমরা দিয়েছি রেওয়ামিল। ইংরেজিতে আমরা সেটাকে বলছি ট্রায়াল ব্যালেন্স। রেওয়ামিল প্রস্তুত করার ফলে আমার আর্থিক বিবরণী তৈরি করা অনেক বেশি সহজ হয়। এই জন্য আমরা রেওয়ামিলের ডেফিনেশন এরকম করে বলতে পারি, রেওয়ামিল হলো একটি হিসাবের তালিকা মাত্র। হিসাবের গাণিতিক নির্ভুলতা যাচাইয়ের উদ্দেশ্যে খতিয়ান উদ্ধৃত্তগুলো ডেবিট ক্রেডিট দুই ভাগে বিভক্ত করে একটি পৃথক কাগজে নির্দিষ্ট দিনে প্রস্তুতকৃত বিবরণীকে রেওয়ামিল বলে, তাই না? আচ্ছা, রেওয়ামিলের সীমাবদ্ধতা দেখো, লিমিটেশন অফ ট্রায়াল ব্যালেন্স। আমরা কোনো কিছু সীমাবদ্ধতা বলতে ওইটার অসুবিধাকে বোঝাই। কাকে বোঝাই ভাইয়া? যে কোনো একটা কিছুর আমি বলতেছি এটা হচ্ছে আমার লিমিটেশন। আমরা অনেক অনেক সময় বলি না, কোনো একটা বন্ধু মনে করো আমার সাথে একটু বেশি দুষ্টামি করতেছে, আমি কি বলি, এই তুই কিন্তু লিমিট ক্রস করতেছ, আমরা কিন্তু এরকম বলি না, বা কাউকে থ্রেট দেওয়ার সময় আপনি কিন্তু লিমিট ক্রস করবেন না। মানে আমরা লিমিট দিয়ে কি বুঝাই যে ভাই তোমার ওইটা হচ্ছে তোমার যোগ্যতা, এটা হচ্ছে তোমার সীমাবদ্ধতা, তুমি এর বাইরে যাইতে পারবে না, এটা তোমার সীমানা, তুমি তোমার সীমানার বাইরে যেতে পারবে না। তো আমাদের রেওয়ামিলেরও কিছু সীমাবদ্ধতা আছে। মানে দেখো, রেওয়ামিল তো মানুষেরই তৈরি করা, তাই না? আর রেওয়ামিলে যেহেতু দুইটা পক্ষ নিয়ে কাজ করে, শুধু ডেবিট ও ক্রেডিট, তো রেওয়ামিলটা আসলে এই জায়গাটায় রেওয়ামিল মানে এই জায়গাটা আসলে রেওয়ামিলটার জন্য একটু কষ্টকর হয়ে যায় আর কি। তো আমাদের বেশ কিছু সীমাবদ্ধতা আমাদের রেওয়ামিলে থাকে। সীমাবদ্ধতা বলছি এই কারণে যে রেওয়ামিলে কিছু ভুল সংগঠিত হয়, কিছু ভুল সংগঠিত হওয়ার পরেও আমার রেওয়ামিলের উত্তরটা মিলে যায়, আমাদের রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট পাশের যোগফলটা মিলে যায়। এই যে আমি কিছু ভুল করার পরেও আমার রেওয়ামিলের দুইটা পাশ মিলে যাচ্ছে, আমি কিছু ভুল করার পরেও আমার রেওয়ামিলের যে দুইটা পাশ মিলে যাচ্ছে, এই কারণে এটাকে আমরা বলতেছি রেওয়ামিলের সীমাবদ্ধতা। এটাকে আমরা কি বলতেছি? রেওয়ামিলের সীমাবদ্ধতা। এই ভুলগুলো কখনোই রেওয়ামিলে ধরা পড়ে না, এই ভুলগুলো কখনোই কি হয় না, রেওয়ামিলে ধরা পড়ে না। আচ্ছা, এরপর আমরা আসি, এই যে কিছু ভুলের কথা আমি বললাম, এর মধ্যে একটা ভুলের কথা বলতে পারি আমরা, কিসের ভুল? লেখার ভুল। এই কিসের ভুল ভাইয়া? লেখার ভুল। দেখো, প্রাথমিক হিসাবের বইতে কোনো লেনদেনের পরিমাণ কম বা বেশি লেখা হলে তা খতিয়ানের সংশ্লিষ্ট হিসাবের উভয় দিকেই উক্ত অঙ্ক কম বেশি লেখা হবে। এই ভুলের কারণে রেওয়ামিল মিলে যেতে কোনো অসুবিধা হবে না। আমি জানি কিছু বুঝো না, আমি এক্সপ্লেন করতেছি। দেখো, আমি লেনদেন সর্বপ্রথম লিপিবদ্ধ করি জাবেদা। যদি আমাদের হিসাব চক্রের যে 10টি ধাপ, এর মধ্যে লেনদেন শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ সবার আগে আসে। লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, তাই না? এটা 1 এবং 2 নাম্বার আসে। 3 নাম্বারে আসে হচ্ছে জাবেদা ভুক্তিকরণ। জাবেদা ভুক্তিকরণ 3 নাম্বার হইলেও জাবেদা ভুক্তকরণ হচ্ছে হিসাব বিজ্ঞানের সর্বপ্রথম একটা বই, যেই বইতে লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয়। এই জন্য জাবেদাকে বলা হয় হিসাব বিজ্ঞানের একটা প্রাথমিক বই, প্রাইমারি বুকস বলা হয়, তাই না? এই যে হিসাব বিজ্ঞানে যখন আমি প্রথম লেনদেনটা অন্তর্ভুক্ত করি, ভাই খেয়াল করো, লেনদেনটা যখন আমি প্রথম লিপিবদ্ধ করি, এখন কোনো একটা 2000 টাকার লেনদেনকে আমি যদি একদম শুরুতেই 200 টাকায় লিখি, কোন একটা 2000 টাকার লেনদেনকে আমি যদি একদম শুরুতেই 20,000 টাকা লিখি, একদম শুরুতে প্রাথমিক বইতে লিপিবদ্ধ করাতেই যদি ভুল করি, তাহলে সারা জীবন আমি ওই ভুল করে যাব, কিন্তু ওই ভুল ধরার সামর্থ্য কারো নাই।
সারা জীবন আমি ওই ভুলটা করব, ওই ভুল ধরার কারো সামর্থ্য নাই। তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটা জাবেদা করো, জাবেদা করে ইচ্ছা করে তুমি সব ঠিক করবা, যে কোনো একটা লেনদেনের জাবেদায় তুমি ইচ্ছা করে টাকা কম লিখবা, ইচ্ছা করে টাকা বেশি লিখবা, বা ইচ্ছা করে ভুল লিখবা, সোজা কথা হচ্ছে এটা। এরপরে তুমি ওই জাবেদা দিয়ে খতিয়ান করো, ওই খতিয়ান দিয়ে রেওয়ামিল করো, ওই রেওয়ামিল দিয়ে আর্থিক বিবরণী ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের যেই অঙ্কগুলো আছে ওইগুলো করো, সব মিলবে, সব। তার কারণ ওই যে গোড়ায় গলদ, আমি প্রাথমিক বইতে লেখার সময় কি লিখছি, ভুল লিখছিলাম। প্রাথমিক বইতে লেখার সময় আমি কি করে ফেলছিলাম, ভুল করে ফেলছিলাম, তাই না? আচ্ছা, এরপরে কি বলা আছে, সমন্বিত ক্রয়, অ্যাডজাস্টেড পারচেস। খেয়াল করে দেখো, আমার পণ্যদ্রব্যের ক্ষেত্রে কি হয়, প্রতিষ্ঠানে আমার বছরের শুরুতে একটা পণ্য আমার হাতে থাকে যেটা গত বছরের শেষে আমার কাছে রয়ে গেছিল, ওইটা এই বছরের শুরুতে আমার হাতে চলে আসে, তাই না? আবার এই বছরের সারা বছরে আমি কিছু পণ্য কিনছি, কিছু পণ্য ফেরত দিছি, কিছু পণ্য উৎপাদন করে আমি কি করে ফেলছি, পণ্যে রূপান্তর করে ফেলছি। বা আমার যদি বিক্রয়, আমি যদি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান হই, তাহলে আমি কিছু পণ্য কিনছি, কিছু পণ্য বিক্রি করে দিছি, আবার আমার এই বছর শেষে কিছু পণ্য আমার হাতে রয়ে গেছে। এরকম করে তো হইতে পারে না ভাই। এরকম করে হইলে আমি বুঝবো কেমনে আমার মোট ক্রয় কত, আমি বুঝবো কেমনে আমার কতটুকু পণ্য ব্যবহার করা হয়েছে, আমি বুঝবো কেমনে আমার হাতে কতটুকু পণ্য আছে। এটা বোঝার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সমন্বিত ক্রয় করা। সমন্বিত ক্রয় করা। সমন্বিত ক্রয়ের সূত্রটা কি? সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বা সমাপনী মজুত পণ্য। তাহলে সমন্বিত ক্রয়ের ডেফিনেশন আমরা এরকম বলতে পারি, ক্রয়ের সাথে প্রারম্ভিক মজুত পণ্য ও সমাপনী মজুত পণ্য সমন্বয় করে যা পাওয়া যাবে তাই সমন্বিত ক্রয়। খেয়াল করো ভাইয়া, প্রারম্ভিক এই ক্রয়ের সাথে, খেয়াল করো, ক্রয়ের সাথে প্রারম্ভিক মজুত পণ্য এবং সমাপনী মজুত পণ্য সমন্বয় করে যা পাওয়া যাবে তাই সমন্বিত ক্রয়। এখানে আমরা কি করি, প্রারম্ভিক মজুত পণ্যটা যোগ করি, সমাপনী মজুত পণ্যটা বাদ দিই। তাইলে আমরা সমন্বিত ক্রয়ের ডেফিনেশনে কি বলতে পারি? বলতে পারি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। বাদ দিয়ে দিব কি? বাদ সমাপনী মজুত পণ্য, তাই না? আচ্ছা, এরপরে আমরা যদি আসি, এরপরে দেখো কি বলা আছে ভাইয়া, বাদ পড়ার ভুল। এই বাদ পড়ার ভুল কি? লেনদেন সংগঠিত হওয়ার পর তা ভুলে প্রাথমিক বইতে লেখা না হলে হিসাবের বইতে মানে ধরা পড়বে না আর কি। খেয়াল করে দেখো, কোন একটা লেনদেন সংগঠিত হচ্ছে, মনে করো পণ্য ক্রয় ৫,০০০ টাকা, এই লেনদেনটা আমি লিপিবদ্ধ করি নাই একদম শুরুতেই। ভাইয়া বারবার মনে রাখবা, প্রাথমিক বইতে আমি যদি কোনো ভুল করি, প্রাথমিক বইতে যদি ওই ভুল কারেকশন করা না হয়, ওই ভুল সারা জীবনে ধরতে পারবে এমন কোনো বাপের বেটা নাই।
ধরতেই পারবে না ভুল, কোন জায়গায় ভুল খুঁজেই পাবে না ভুল, যদি আমি প্রাইমারি বুকটা ঠিক না করি। প্রাইমারি বুকে যদি ভুল করি, জাবেদায় যদি ভুল করি, ওই ভুলটাকে আমি সারা জীবন টানতে থাকবো, ওই ভুল আর কারেকশন করা যাবে না। বাদ পড়ার ভুলটাও এরকম, আমি যখন জাবেদা ভুক্তি করব, 10টা লেনদেন ছিল, একটা লেনদেন আমি লিখি নাই, 9টা লেনদেন লিখছি। ওই 9টা লেনদেন দিয়ে আমি সারা জীবন অঙ্ক করতে থাকবো। 10 নম্বর লেনদেন যে লিখি নাই, এটার ফলে আমার অঙ্ক কোনো ভুল হবে না, অঙ্কে আমি কোনো ভুল খুঁজে পাবো না, কারণ আমি তো উত্তর জানি না, আমি জানি ডেবিট ক্রেডিট সমান হবে। ওই একটা এন্ট্রি বাদ দিয়ে দেওয়ার পরেও আমার ডেবিট ক্রেডিট সমান থাকবে, আমার অঙ্ক মিলে যাবে, আমি মনে করবো কি আমার উত্তর হয়ে গেছে, তাই না? আচ্ছা, এরপরে ভাই কি ভুল আছে দেখো, এরপরে ভুল আছে হচ্ছে পরিপূরক ভুল বা স্বয়ংশোধক ভুল। দেখো পরিপূরক ভুল বা স্বয়ংশোধক ভুল কি? এটা এমন একটা ভুল যে এই একটা ভুলের ফলে অন্য আরেকটা ভুল কি হয়ে যায়, মিটমাট হয়ে যায়। অর্থাৎ আমি আগে একটা ভুল করছি, এখন একটা ভুল করলাম, ভুলে ভুলে কাটাকাটি, এই ভুলে ভুলে কি কাটাকাটি, তাই না? এই ভুলে ভুলে কাটাকাটি করে কি হয়, আমার বর্তমান অবস্থাটা ঠিক হয়ে যায়, বর্তমান অবস্থাটা ঠিক হয়ে যায়। এটাকে বলা হয় পরিপূরক ভুল। কি বলা হয়? পরিপূরক ভুল। এরপর দেখো ভাইয়া আরেকটা ভুল আছে, সেটার নাম হচ্ছে বেদাখিলার ভুল। বেদাখিলার ভুল জিনিসটা কি ভাইয়া? এই বেদাখিলার ভুল হচ্ছে, মনে করো মিস্টার রহিম সেও আমার একজন দেনাদার, মিস্টার রহমান সেও আমার একজন দেনাদার। আমাকে মিস্টার রহিম টাকা দিছে, তাহলে নগদান হিসাব ডেবিট, দেনাদার রহিম হিসাব ক্রেডিট, দেনাদার রহিম হিসাব ক্রেডিট। আমি দেনাদার রহিম হিসাব ক্রেডিট না করে দেনাদার রহমান হিসাব ক্রেডিট করে দিছি। আমি কিন্তু দেনাদারকেই ক্রেডিট করছি, আমি দেনাদারকেই ক্রেডিট করছি, কিন্তু রহিমের জায়গায় রহমানকে করছি, রহিমের জায়গায় রহমানকে করছি। তাহলে আমি দাখিলাটা ভুল দিছি, জাবেদাটা ভুল দিছি আমি। কিন্তু ভুল দিলে ওই যে ডেবিট হওয়ার কথা ছিল ডেবিটই লিখছি। ভাই রহমান সেও একজন দেনাদার, রহিম সেও একজন দেনাদার, তো রহিমের জায়গায় আমি যদি রহমান লিখি, ডেবিট করতে তো আমার কোনো অসুবিধা নাই। আর রেওয়ামিল বোঝে কি ডেবিট আর ক্রেডিট, আর কোনো কিছু না, ওর মাথায় আর কোনো কিছু নাই, তো এর ফলে অঙ্ক মিলে যায়। কিন্তু আমি যে দাখিলাটা দিলাম, দাখিলাটা তো আমি ভুল দিলাম, তো এই ভুলটাকে বলা হচ্ছে বেদাখিলার ভুল। আচ্ছা, এরপরে ভাই আমরা আসি, এরপরে দেখো কি বলা আছে, নীতিগত ভুল। নীতিগত ভুল কি খেয়াল করে দেখো, আমাদের হিসাব বিজ্ঞান সম্পর্কে আমাদের এমন হইতে পারে ধারণা কম, অজ্ঞতা আছে আমাদের, আমরা সবাই তো সবকিছু জানি, ব্যাপারটা তেমন না। তো হিসাব বিজ্ঞানের জ্ঞানের অজ্ঞতার কারণে হোক, হিসাব বিজ্ঞানের যেই স্বীকৃত নিয়ম রীতি আছে ওইগুলো ভঙ্গ করার উদ্দেশ্যে হোক, এগুলো লঙ্ঘন করার উদ্দেশ্যেই হোক, আমরা যে ভুলগুলো করে ফেলি সেটাকে আমরা বলি নীতিগত ভুল। অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে বেসিক প্রিন্সিপাল ওইটাকে আমরা হাত দিচ্ছি গিয়ে, বেসিক যে প্রিন্সিপাল আমরা ওইটার এগেনস্টে গিয়ে কাজ করতেছি, এটাকে আমরা বলি নীতিগত ভুল।
দেখো, নীতিগত ভুলের ডেফিনেশন আমরা এমন বলতে পারি, খুব সুন্দর করে এরকম করে বলতে পারি যে যখন কোন একটা মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন হিসাবে, যখন কোনো মুনাফা জাতীয় লেনদেনকে মূলধন জাতীয় লেনদেনে লিপিবদ্ধ করা হয়, তখন যেই ভুলটা হচ্ছে সেই ভুলের নাম হচ্ছে নীতিগত ভুল। ভাইয়া খেয়াল করে দেখো, আমি পণ্য ক্রয় করছি, পণ্য ক্রয় করে ওটাকে আমি আসবাবপত্র ক্রয় নামে লিখে দিছি, অথবা আমি যন্ত্রপাতি ক্রয় করছি করে ওইটাকে আমি ক্রয় হিসাবে লিপিবদ্ধ করছি। তাহলে যন্ত্রপাতি এটা একটা মূলধন জাতীয় লেনদেন, ক্রয় এটা একটা মুনাফা জাতীয় লেনদেন। তাহলে আমি কি করছি, একটা মূলধন জাতীয় লেনদেনকে একটা মুনাফা জাতীয় লেনদেনে লিপিবদ্ধ করছি। এই যে একটা মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেনে লিপিবদ্ধ করলাম, এই ভুলটার নাম হচ্ছে নীতিগত ভুল। কি ভুল ভাইয়া? নীতিগত ভুল। আচ্ছা, এরপরে দেখো আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের অনিশ্চিত হিসাব, বা যেটাকে আমরা ইংরেজিতে বলি সাসপেন্ড অ্যাকাউন্ট। অনিশ্চিত হিসাব জিনিসটা কি? আমাদের রেওয়া মিলে সাধারণত ডেবিট এবং ক্রেডিট পাশ দুই পাশ মিলে যায়, দুই পাশকে মিলতে হয়, দুই পাশ মিলে যায় বা দুই পাশকে মিলতে হয়। তার কারণ যতক্ষণ না পর্যন্ত আমার রেওয়া মিলের দুই পাশ না মিলবে ততক্ষণ পর্যন্ত আমার অঙ্ক ভুল, ততক্ষণ পর্যন্ত আমার অঙ্ক ভুল, হিসাবে ভুল আছে, কোনো না কোনো জায়গায় ভুল আছে। কারণ এই হিসাব বিজ্ঞান ডাবল এন্ট্রি সিস্টেম জিনিসটা এমন করেই তৈরি করা যে মিলতে বাধ্য, ওর দুইটা হিসাব মিলতে ও বাধ্য, মিলে নাই তার মানে গোড়ায় গলদ আছে, কোনো জায়গায় গ্যাঞ্জাম করে আসছে, আমি ধরতে পারতেছি না। তো যখন আমি রেওয়া মিলের দুই পাশ মিলাইতে পারতেছি না, তাৎক্ষণিকভাবে মেলানোর জন্য আমি একটা হিসাবের নাম লিখে দিই, সেটা হচ্ছে অনিশ্চিত হিসাব, সাসপেন্ড অ্যাকাউন্ট। এটা অনিশ্চিত বলে আমি লিখছি যে এই টাকাটা কই আছে আমি নিশ্চিত না, আমি এখনো জানি না, তা আমি আপাতত অনিশ্চিত হিসাব দিয়ে দুইটা পাশ মিলাই দিলাম, আমি এটা খুঁজাই না ঠিক করে দিব না, এটা আমি খুঁজে এনে ঠিক করে দিব না। কথাটা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে দেখো আমাদের এই জায়গা থেকে এই কয়েকটা মূল শব্দ শিখলে আসলে আমাদের পুরো অধ্যায় সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। এছাড়া আমরা তো অধ্যায় আলোচনা করবো, আমি জাস্ট একটা বেসিক তোমাদেরকে দেখাই। দেখো এরপরে আমাদের গাণিতিক সূত্র আছে, আমরা গাণিতিক সূত্র পড়বো, পাঠ সম্পর্কিত বিভিন্ন তথ্য তুমি দেখো, তুমি কোনো বইতে এরকম ফ্লো চার্ট আকারে এত সুন্দর করে টেবিল আকারে তুমি মানে ছক টক আকারে তুমি কোনো সময় পাবা না, কোনো বইতে তুমি এরকম পাবা না, ইম্পসিবল ব্যাপার। আমি এখন পর্যন্ত এরকম কোনো বই দেখি না যে এত সুন্দর করে জিনিসগুলো উপস্থাপন করা। আমি তোমাদের জন্য উপস্থাপন করেছি, আরো যত পরিশ্রম করতে হয় আমি করতে ইচ্ছুক, কিন্তু এই ইজি অ্যাকাউন্টিং বইটা হিসাব বিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ একটা বই হবে, এতটুকু আমি ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় আমাদের এই বইটাই তোমাদের একটা সময় প্রধান অস্ত্র হবে হিসাব বিজ্ঞানে ভালো রেজাল্ট করার জন্য, হিসাব বিজ্ঞানে A+ পাওয়ার জন্য। তুমি দেখবা তোমার ক্লাসের প্রতিটা ছেলে, প্রতিটা মেয়ে, তোমার পরিচিত প্রতিটা স্টুডেন্ট দেখবা যে এই ইজি অ্যাকাউন্টিং বই পড়ে শুধুমাত্র হিসাব বিজ্ঞানে ভালো করার জন্য। আমরা ওই লক্ষ্যে কাজ করতেছি।
এই জন্য আমি তোমাদেরকে বলবো যত দ্রুত সম্ভব এই বইটা সংগ্রহ করে ফেলো, নিজের বন্ধু বান্ধবী ভাই বোনকে বলো, যারা কমার্সে পড়ে, যারা নাইনে বা টেনে আছে তাদেরকে এই বইটা সাজেস্ট করতে পারো, ইনশাআল্লাহ তারা সারা জীবন তোমার কথা মনে রাখবে। আমরা আজকের ক্লাসে ধারণাগত মূল শব্দটা আলোচনা করলেও আমরা এর পরের ক্লাসে রেওয়ামিলের অধ্যায়ে যে সকল সূত্রগুলো ব্যবহৃত হয় সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।